রক্তের সাথে যারা বেইমানি করবে, ইতিহাস তাদেরকে ক্ষমা করবে না, বললেন জামায়াত আমির। জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, পাঁচ অগস্টের অসম্পূর্ণ কাজ বাস্তবায়নের দিন আগামী বারোই ফেব্রুয়ারি। এই রক্তের সাথে যারা বেইমানি করবে, ইতিহাস তাদেরকে ক্ষমা করবে না। সারা দেশ এখন জেগে উঠেছে। তারা বলে দিয়েছে, আমরা পুরনো বন্দোবস্তে আর নাই, বস্তাপচা রাজনীতি আর ফিরিয়ে আনতে চাই না। নতুন বাংলাদেশ আমরা দেখতে চাই, বাংলাদেশের নতুন রাজনীতির উত্থান চাই। রবিবার আট ফেব্রুয়ারি সকালে রাজধানীর বাড্ডার ডিআইটি প্রজেক্ট খেলার মাঠে এগারো দলীয় ঐক্যজোটের নির্বাচনী জনসভায় তিনি একথা বলেন। আল্লাহ তালাকে সাক্ষী রেখে বলব, বাংলাদেশের মানুষের জীবন, সম্পদ এবং ইজ্জত, এই তিনটার হব ইনশাআল্লাহ আমরা পাহারাদার। এদেশের মালিক হব না, জনগণের সেবক হব। আর প্রতি বছর জনপ্রতিনিধিরা তাদের পারিবারিক সদস্যদের সহ জাতির সামনে তাদের সম্পদ বিবরণী পেশ করতে বাধ্য থাকবে। তিনি আরও বলেন, জনগণ দুর্নীতিকে লাল কার্ড দেখাবে, জনগণ চাঁদাবাজদেরকে লাল কার্ড দেখাবে, জনগণ মামলাবাজদেরকে লাল কার্ড দেখাবে, জনগণ দখলদারদেরকে লাল কার্ড দেখাবে, জনগণ আধিপত্যবাদের গোলামদেরকে লাল কার্ড দেখাবে। ভেতর গরম রয়েছে, ফাঁপা যায়নি। এখন আবার নতুন করে এই কার্ড, সেই কার্ড, ঘাটে ঘাটে কার্ড। এইসব কার্ড হইল ভুয়া কার্ড। যেমন দশ টাকা দরের চালের আশ্বাসটা ছিল ভুয়া, এই কার্ডগুলোও হইল সেই রকম ভুয়া। এইসব ভুয়া কার্ডকে আগামী বারো তারিখ জনগণ ইনশাআল্লাহ লাল কার্ড দেখাবে। জনগণের সমর্থনে ক্ষমতায় গেলে নাহিদ ইসলামকে মন্ত্রী করার ঘোষণা করা হবে বলে জানান জামায়াত আমির। তিনি বলেন, ইনসাফের বাংলাদেশের পক্ষে জনগণের রায় আল্লাহর মেহেরবানিতে যদি অর্জিত হয়, তাইলে সেই সরকারে অবশ্যই নাহিদ ইসলামকে আপনারা একজন মন্ত্রী হিসেবে দেখবেন ইনশাআল্লাহ। আমরা হাতে হাত ধরে একসাথে কাজ করব।